বন্ধুরা, প্রেম নিয়ে ছেলেদের মাঝে কিছু অদ্ভুত ধারণা রয়েছে। আসুন আমরা আলোচনা করি আজকে সেসব বিষয়গুলো নিয়ে। প্রেমে ছেলেদের চিন্তাধারা কখনো কখনো এত অদ্ভুত হয় যে মেয়েরা হাসবে নাকি রাগবে বুঝতেই পারে না। চলুন দেখি ছেলেদের ৫টি আজব ধারণা প্রেম সম্পর্কে। প্রেম মানে সারাক্ষণ ফোনে ফোনে থাকা। অনেক ছেলেই ভাবে প্রেম করলে 24 ঘন্টাই ফোনে থাকতে হবে। মেয়েরা যদি একটু দেরি করে রিপ্লাই করে তখনই মাথায় ঝড় উঠে যায়। প্রেম মানেই মেয়েকে সবসময় হাসতে হবে। ছেলেদের মধ্যে একটি ধারণা রয়েছে প্রেমিকাকে সবসময় খুশি রাখতে হবে, অথচ মেয়েরা অনেক সময় চুপচাপ থাকতেও পছন্দ করে। যদি মেয়েরা চুপচাপ থাকে তাহলে ছেলেদের মাথা টাথা সব আওলা ঝাওলা হয়ে যায়। তখন ভাবতে পারে যে আমি মনে হয় মেয়েটাকে খুশি করতে পারছি না বা হাসাতে পারছি না। প্রেম মানেই হিরো সাজা। ছেলেরা ভাবে প্রেম করলে তাদের একবারে সিনেমার হিরোর মতো হতে হবে। বাইক, স্টাইল, ডায়লগ, আসলে এগুলো নাটকে মানায়, বাস্তব জীবনে নয়। আবার সব মেয়ে এমনটা পছন্দও করে না। প্রেম মানেই কোনো ঝগড়াঝাটি হবে না। কিছু ছেলে ভাবে সত্যিকারের প্রেমে কখনো ঝগড়া হবে না, অথচ বাস্তব কথা হলো ঝগড়া আর মান অভিমানই প্রেমের গভীর করে তোলে। প্রেম মানেই শেষ পর্যন্ত বিয়ে হবে। সব ছেলেই ভাবে প্রেম মানেই বিয়ে, কিন্তু বাস্তবে অনেক সময় পরিস্থিতি, পারিবারিক, সামাজিক ও মানসিক কারণে প্রেম বিয়েতে গিয়ে ঠেকে না। প্রেম নিয়ে ছেলেদের এই অদ্ভুত ধারণাগুলো আপনারও পরিচিত লাগছে তো? কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।